মুমিন আর কাঁদে মুমিনা, কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। খালি ভুবন রহিল পড়ে আর নবী এলো না। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। আসবে না এ নবী আর এই ভুবনে, হবে না দেখা আর এই জীবনে। দেখা দিও দয়ার নবী বিচারের দিনে। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। অসহায় আমি আজ এই দুনিয়ায়, সুপারিশ করো গো হে দয়াময়। উম্মিদ ছিল করব জিয়ারাত নবীজি রোজায়। কাঁদি উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। আমার কলিজার টুকরা মুমিন, সবাই বড় আমি ছোট, সবাই ইমানদার। জোরে বলেন নারে তাকবীর। সূর্যের ওই উজ্জ্বলতা আর বৃক্ষের ওই তরুলতা, সূর্যের ওই উজ্জ্বলতা আর বৃক্ষের ওই তরুলতা, ডালে বসে গাইছে ততা, সবই কিছু তোমারই কারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমারই কারণ, তুমি না আসলে ধরায় হয়ে যেত সব কারণ। উঁচু করে ছাড়বে, কাড়াং করে নিচে পড়বে।
যদি মনে হয় যে আমি না দিলে লোকে খারাপ বলবে, এ দান কবুল হবে না। তুমি লোকের খুশি করার জন্য দিয়েছো, আল্লাহর খুশির জন্য না। আর অনেক মানুষ দেখেছি আমি নিজে চোখে, একশো টাকার লোট পাঁচশো টাকার লোট দুমড়ে হাত এরকম কোটের মধ্যে দিয়ে টুকো ছেড়ে দিল, কত দিয়ে যে সাইডের লোক দেখতে পাইনি। আর অনেক লোক আছে যদি দশ টাকার লোট দেয় বার করে, এরকম টাকা বার করে ঘষবে, এরকম বার করে, মানে দেখাচ্ছে যে আমি দশ টাকার লোট দিচ্ছি। দেখ, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, না বলা কথা বুঝতে পারে কে? আল্লাহ। তো আপনারা যে কজন মানুষ এখানে বসে আছেন, যদি প্রত্যেকে কোরআনকে বিশ্বাস করেন আর আল্লাহর আল্লাহর কালামকে যদি সত্য বলে মনে করেন, তিনি বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে যতগুলো কথা আছে সবগুলো সত্য কথা। আচ্ছা, পৃথিবীর সবচেয়ে ভালো মেয়েটার নাম কি? এগুলো জেনে রাখা দরকার। পৃথিবীর সবচেয়ে ভালো মেয়ে, দামি মেয়ে, যার জন্য আল্লাহ দুনিয়ায় থাকতে থাকতে জান্নাতে বাড়ি বানিয়েছেন, তিনি হলেন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলবেন না এ জায়গায়? সেই মা খাদিজাতুল কুবরা পৃথিবীর ক নাম্বার? এক নাম্বার। কি জন্য হয়েছে? সুদান করে করে পৃথিবীর এক নাম্বার। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ জীবন আমার নাও, এ জান আমার নাও, এ মাল আমার নাও, এ সম্পদ আমার না, আমি আমার জীবন ও জান আপনার কদমে দিয়ে দিলাম। আল্লাহ রাসূল বলেছিলেন, খাদিজা তাহলে সম্পদগুলো দান করে দাও, দিয়ে দিলাম। জমি জায়গা দান করে দাও, দিয়ে দিলাম। টাকা দান করে দাও, দিয়ে দিলাম। বিল্ডিং দান করে দাও, দিয়ে দিলাম। এমনকি আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা আকায়ে নামদার তাজদার মদিনা যে জায়গাটা শুয়ে থাকতেন, মা খাদিজাতুল কুবরা যেখানে থাকতেন, ও মুসলমানেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহর বাড়ি গিয়ে রাসূলের শরীরে দাগ দেখে, দড়ির দাগ দেখে হযরত ওমর ফারুক সহ্য করতে পারলেন না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোজাহানের বাদশা, আপনার পিঠে এরকম দড়ির দাগ আমি ওমর সহ্য করতে পারি না। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমি একটা তোষক করে দেই, আমি একটা ভালো বিছানার ব্যবস্থা করে দেই। রাসূলুল্লাহ বললেন, না, এ দুনিয়ার সুখ শেষ হয়ে যাবে, এ দুনিয়ার শান্তি শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের সুখ আর শান্তি শুরু হবে, জীবনে কোনোদিন শেষ হবে না।
মা খাদিজা সব দিয়ে দিল আর পৃথিবীর সব নারীর এক নাম্বার হয়ে গেল। আল্লাহ পাক খুশি হয়ে মা খাদিজাকে সালামও পৌঁছে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। কোনো বেটা ছেলের প্রেমে কোনো মেয়ে ছেলে যদি রাতের বেলা বাঁশ বাগানের ভিতর থেকে যায়, ধানের ভিতর থেকে যায়, কাঁটা ফুটুক আর জোঁক ধরুক আর জেনে ভয় দেখাক, ওর কোনো খেয়াল নাই যে আমার বন্ধু ডেকেছে। যে ছেলেটা পেশাব করতে ওঠে না, রাত্রে যদি ওর প্রেমিকা ডাকে যে কই আমি তো চলে এসেছি সেই মাঠের মাঝখানে বটগাছের গোড়ায়, বলছে ফোন বন্ধ করতে চুপ করে থাক আমি যাচ্ছি। কোনো ভয় নেই, কোনো ভয় নেই। সাহাবারা মক্কা থেকে মদিনা গিয়েছেন, কোনো ভয় নেই। আল্লাহর কসম তখন রাস্তা ছিল না, জঙ্গল আর জঙ্গল, পাহাড় আর পাহাড়। এখন তো রাস্তা হয়েছে, বাস যাচ্ছে। আমরা কয়েকবার গিয়েছি সব বাসে মক্কা থেকে মদিনা। মা খাদিজাতুল কুবরা যখন মক্কা থেকে রাখো, যখন মক্কা থেকে আর গারে হিরায় যেতেন তখন রাস্তা ছিল না, পাগুলো ফেটে চামড়া ঝুলে রক্ত বেরিয়ে যাচ্ছে। আল্লাহ বললেন জিবরিল চলে যাও, খাদিজার এই দৃশ্য আমি আল্লাহ পাক ফানা হয়ে গেছি, যাও তুমি গিয়ে আমার তরফ থেকে সালামটা আল্লাহ রসুলের কাছে পৌঁছে দাও। জিয়া রসুল আল্লাহ, আল্লাহ পাক খাদিজাকে সালাম দিয়েছে। জোরে বলুন, আরো জোরে বলুন। কি জন্য? শুধু ভালোবেসেছে কার? রসুলুল্লাহ। সিদ্দিক আকবর পৃথিবীর এক নাম্বার হলো কি জন্য? শুধু ভালোবেসেছে কার? রসুলুল্লাহ। পৃথিবীতে আমরা মানুষ, আবু বকর সিদ্দিক মানুষ, আমরা কোনো নাম্বারে নেই কেন? এজন্য দানি বংশ আলাদা, বখিলির বংশ আলাদা, জাহান্নামী বংশ আলাদা, জান্নাতি বংশ আলাদা। এজন্য রাসূলুল্লাহ বলেছেন as-সখী হাবিবুল্লাহ, সখী বংশ যারা, সখী ব্যক্তি যারা, আমি রাসূলুল্লাহ কথা দিলাম এরা আমার আল্লাহর দোস্ত হয়ে যায়। আর বখিলির বংশ যারা, আল বখিল আদুবিল্লাহ, এরা আল্লাহ চরম দুশমন। ফেরাউন বকিল ছিল, তার কপালে আগুন দিল। নমরুদ বকিল ছিল, জুতোর বাড়ি মেরে মেরে ফেলে দিল। সাদ্দাদ বকিল ছিল, দরজা দাঁড় করে টুটি টিপে ধরে শেষ করে দিল। আবরাহা বকিল ছিল, আবরাহা নবীর দুশমন ছিল, আবরাহার দাঁড় করিয়ে পাথর মেরে মেরে ওর বারোটা বাজিয়ে দিল। কারণ বকিল ছিল, স্পটে দাঁড় করিয়ে টুটি টিপে ধরে মাটির তলায় ঢুকিয়ে দিল। ও কলেজের টুকরারা, ও সোনার চাঁদেরা, রাসূলুল্লাহ জানান, জানি যারা হবে এরা আমার আল্লাহর দোস্ত হয়ে যাবে।
কোরআন শরীফ যদি বিশ্বাস করেন, আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ভালো করে ওয়াজ বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ পাক জানিয়েছেন, বান্দা তোরা অতক্ষণ পর্যন্ত কমপ্লিট মুমিন আর মুসলমান হতে পারবি না যতক্ষণ পর্যন্ত না তোদের সবচেয়ে প্রিয় জিনিস আমি আল্লাহ পাক আমার রাস্তায় দান না করিস। ও কলিজার টুকরারা, রাসূলুল্লাহ জানিয়েছেন তোরা কমপ্লিট মুমিন হতে পারবি না যতক্ষণ না তোদের মা, তোদের বাপ, তোদের ছেলে, তোদের মেয়ে, ওয়ান্নাসি আজমাইন, তামাম পৃথিবী যত প্রেমের বস্তু রয়েছে সবচেয়ে বেশি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসতে না পারিস।
তাহলে ভালোবেসে বেসে এরা পৃথিবীর এক নাম্বার হয়ে গেছে। কেমন এক নাম্বার? পৃথিবীর সমস্ত ওলি, তাহাজ্জুদ গুজারি, মুফতি, মাওলানা, মুহাদ্দিস, শাইখুল হাদিস, পীর, দরবেশ সব যদি এক জায়গায় হয়, আল্লাহ নবীর দু মিনিটের একজন সাহাবীর সমান হতে পারবে না। যে কলমা পড়ে দু মিনিট পরে মরে গেছে তার সমান হতে পারবে না। কথাটা কিছু বুঝতে পেরেছেন? কলমা পড়ে দু মিনিট পরে মরে গেছে, পৃথিবীর সমস্ত মুসলমান একদিকে হলে তার সমান হতে পারবে না। আর পৃথিবীর যত সাহাবী আছে সমস্ত সাহাবী একদিকে হলে একজন আবু বকর সিদ্দিক হতে পারবে না। আর পৃথিবীর সমস্ত নবী একদিকে হলে একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ হওয়া যাবে না। এই জন্য একটু মেনে নেন, আল্লাহ আল্লাহর হস্তে বলছি, একটু মেনে নেন। যে মানুষটা মরে যাচ্ছে, টাকা রেখে যাচ্ছে, এটি মেনে নেন না। টাকা রেখে যাচ্ছে, টাকা নিয়ে যাচ্ছে বাপ, তাহলে নিয়ে যাবেন না, জমি নিয়ে যাবেন না, তাহলে মসজিদে দু চার বিঘে জমি দেন না। আচ্ছা, আর একটা কথা বলি, যদি আপনি মসজিদে দু বিঘে দিয়ে দেন আর দুটো ছেলে তাদের এক বিঘা দিয়ে গেছেন, আল্লাহ কি আপনার কাছে কৈফিয়ত নেবে যে জমি মসজিদ দিস কেন? আচ্ছা, আপনি চল্লিশটা ছেলে তৈরি করেছেন, চল্লিশ জনের এক কাঠা জমি কিনে দেননি, কিছু করতে পারেননি, চল্লিশ জন এক জায়গায় পড়ে ঘুষি কেটে মরছে, কেউ রাস্তার কোলে, কেউ খালের বাড়ে, কেউ বাবলা গাছের গোড়ায়, কেউ রোডের পাশে, কেউ কলকাতায়, কেউ ফুটপাতে। আল্লাহ কৈফিয়ত নেবে যে এত ছেলে জন্ম দিস কেন, জমি কিনিন কেন বল? জোরে বলেন। আপনার ছেলে জন্ম দেওয়ার ক্ষমতা নেই, আপনি মানুষ তৈরি করতে পারেন না, আল্লাহ আপনারে দিয়েছে, আর তার রুজি আল্লাহ পাক তার রুজির জিম্মা নিয়েছে। অনেকে বলে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, এ কত বড় মূর্খ। এই ছেলে মেয়ের ভবিষ্যতের মালিক কে? মা বাপ না আল্লাহ? এ কথা যদি অন্তরের কথা হয় তাহলে একটা কথা বলি, এই গত বছরে আমি ওই যে মুফতি ইউনূস সাহেবের মাদ্রাসায় সাত বিঘে জমি তুলে দিয়েছি। সাত বিঘে, এই ক বিঘে? সাত বিঘে। আর এই কাল পরশু দিনকে তুলে দিয়েছি আট লক্ষ টাকা দশ কাঠা জমি। এই তো এই চ্যানেলগুলো হচ্ছে তো সব শুনতে বলবো, আজ নয় কাল শুনবে। আট লক্ষ টাকার দশ কাঠা জমি।
আপনাদের এই মসজিদে আজকে পাঁচ বিঘা জমি দিতে হবে আপনাদের। যেই মসজিদে পাঁচ বিঘা জমি দেবো। বাড়ি কোথায়? সন্দেশখালী থানা, নিউ টাউনের পাশে। আচ্ছা, সব লোক বাইরে গিয়ে বলছে নিউ টাউন জানে, নিউ টাউন ওখানে বাড়ি, বুঝতে পারছেন? কাছাকাছি। ভাঁড়ের লোক সব বলছে নিউ টাউন নাম শুনো, লেদার নাম শুনেছো, সেখান বাড়ি। বড় বড় জায়গার পরিচয় দিই। আর মসজিদ দেখো দোরমার বেড়া, এটা মসজিদ তো, মানুষের ঘর পুট্টি প্যারিস। ইস, ঘর বাড়ি পুট্টি প্যারিস, মসজিদ দরমার। আর আল্লাহ রসুল বলছে যদি কেউ মসজিদ তৈরি করে দেয়, আমি রসুলুল্লাহ জবান দিলাম, তার জন্য আল্লাহ জান্নাতে বাড়ি তৈরি করে দেবে। জোরে বলুন। আপনারা সবাই জান্নাতে বাড়ি চান তো? হ্যাঁ না বলেন?
ভাইরা আমার, বাবাজিরা, মুমিনেরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ আকায়ে নামদার তাজদারে মদিনাকে আমার আল্লাহ চাঁদা তুলতে বললেন। আল্লাহ পাক বললেন, দোস্ত তুমি চাঁদা আদায় করো। আল্লাহর দোস্ত চাঁদা তুলতেছিলেন, সাহাবায়ে কেরাম চাঁদা দিতেছিলেন। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, এক গরিব সাহাবীর কাছে টাকা ছিল না। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো টাকা নাই, আমার তো পয়সা নাই, আমার কাছে আটা নাই, আমার কাছে খেজুর নাই, আপনি দোয়া করুন আমি আমার জীবনটা জানটা যেন চাঁদা দিতে পারি।
একজন মুসলমান এই মসজিদে এক বিঘা জমি দেবে? আছে একজন? বললো হুজুর বিষ দেন খেলে, এলাকার জমির দাম বেড়ে গেছে। এই জমির দাম বেড়ে গেছে, আপনার কবরে এই জমি নিয়ে যাবেন না? চল্লিশ হাত কবর খুঁড়বে না? কত? সাড়ে তিন হাত। সব বুঝি, অজের ভিত কিন্তু জানোয়ারে বোঝে না, মানুষ বোঝে। এটা অজের ভিত দিলাম, জানোয়ারে বোঝে না, মানুষ বোঝে। আমরা বুঝিও বিশ্বাস করে উঠতে পারি না। মসজিদে এক বিঘে দিলে কি আল্লাহ কি আমার দশ বিঘা দেবে? আল্লাহ দেবে বলেছে মানে দেবে। আল্লাহ পাক ওয়াদা খেলাফ করেন কি বাবু? বিশ্বাস করুন, মসজিদে এক বিঘা দেবেন। তবে একটা কথা বলি, আমি জায়গাটার নাম ভুলে গেলাম, কালেকশন করছিলাম, করতে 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 একজন বলল, হুজুর হ্যাঁ এই ক্যানিং কুমড়োখালী, এই নাম বলে দিয়ে দিলে এইসব মোবাইলে ওরা শুনবে, নাইলে বলবে বাড়তি কথা। ক্যানিং কুমড়োখালী মাদ্রাসায় কালেকশন করতে করতে একজন বলল, হুজুর আমার এই জল করে ভাগই আমি আছি, দুটো তিনটে চারটে করে ভাগ থাকে তো। তা বলছে আমার জল করের একটা ভাগ আমার নবীর দিয়ে দিলাম। আমি বিশ্বাস করি যে জল করে নবীর ভাগই থাকবে সেই জল করে আর তাবিজ লাগবে না। বলে একটা ভাগ দিয়ে দিল কতদিনের জন্য? যতদিন জলকর চলবে ততদিন নেবে, বাদ বাকি ওই জমির যা দাম হবে বিক্রি করে মসজিদ হোক মাদ্রাসা হোক নিয়ে নেবে। এখন আপনারা তো সব তো মুসলমান, এক বিঘা জমি আপনি দেবেন, কাল বিক্রি করব, করে মসজিদের ছাদ দেবো কলম তুলে। কিংবা একজন বলবেন যে আমি আমার বাড়ি পাকা করেছি, মসজিদটা আমি একা করে দেবো। মসজিদটা দেখে আমার খুব কষ্ট হলো। আচ্ছা, এই যতগুলো মানুষ বসে আছেন সবাই যদি কিছু কিছু করে দেয়, এই নবীর মেম্বারে বসে বলছি মসজিদে ছাদ হয়ে যাবে না? যাবে না? হয়ে যাবে না?
ভাইজান আমার বাবাজিরা বোঝেন, হযরত ওমর ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ ইলান, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন ইয়া রাসূলুল্লাহ ইলান, হযরত উসমান গনি বললেন ইয়া রাসূলুল্লাহ ইলান, হযরত সিদ্দিক আকবর দাঁড়িয়ে আল্লাহ রাসূল বললেন আবু বকর তুমি তো এখনো কিছু দিলে না। হযরত আবু বকর সিদ্দিক বললেন ইয়া রাসূলুল্লাহ সবাই দিতেছে, আমি শুধু দেখে যাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ আমি কি দেব? এই নেন, কিতাবে লেখা আছে কয়েকটা দিরহাম ছিল আর অল্প কিছু যবের অল্প কিছু গম ছিল। হযরতে আবু বকর সিদ্দিক রাসূলের হাতে ছোট্ট থলিটা তুলে দিয়ে মন মেজাজ খারাপ করে রয়েছেন। অবশেষে দেখা যায় আল্লাহ রাসূল দিন ও দুনিয়ার বাদশা বুঝতে পারলেন আমার আবু বকর চিন্তায় যারে যার হয়ে গেছে, মন মেজাজ খারাপ হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন ও বাবা আলী তুমি কি কত দিয়েছো? বলছে ইয়া রাসূলুল্লাহ এত দিয়েছি এত রেখে এসেছি। ওমর ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ এত দিয়েছি এত রেখে এসেছি। হযরত জিন্নুরাইন বললেন ইয়া রাসূলুল্লাহ এত দিয়েছি এত রেখে এসেছি। অবশেষে রাসূল বলে আবু বকর তুমি কত? হযরত আবু বকর সিদ্দিক বললেন ইয়া রাসূলুল্লাহ আমি কি বলবো, কলিজা ফেটে যায়, আমার কাছে যা ছিল বাড়িতে যা ছিল সব নিয়ে এসেছি, আমার বাড়িতে আমি কিছু রেখে আসতে পারিনি, তবে আমি আমার বাড়িতে আমার আল্লাহ আর আমার আল্লাহ রসুলকে রেখে এসেছি।
আল্লাহ খুশিতে বাগ বাগ হলেন, আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, ও জিবরিল চলে যাও, আমার দোস্তকে জানিয়ে দাও আজকের সমস্ত দানের মাল সিদ্দিক আকবরের দানের ওসিলায় আমি আল্লাহ পাক আমার দরবারে এলাহিতে কবুল করে নিয়েছি।
এজন্য কোরআন বিশ্বাস করুন, কোরআন খুব সত্য, কোরআন বিরাট সত্য। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কোরআনের ভিতরে এক জাররা সন্দেহ নেই আর মিথ্যা কথা নেই। আল্লাহর কসম, যতগুলো কথা আছে সবগুলো সত্য কথা। কথা ঠিক না ভুল? তাহলে আপনারা যদি এক বিঘা জমি দেন, আল্লাহ আপনাদের দশ বিঘা দেবে। আপনি যদি এক টাকা দেন তো আল্লাহ আপনার দশ টাকা দেবে। কথা বুঝতে পারেন?
কলিজা টুকরা মুমিনেরা মুসলমানেরা শুনে রেখে দিন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে রাসূলুল্লাহকে ভালোবেসেছিলেন জীবনের চেয়ে বেশি বলে।
তাই হযরতে
আবু বকর সিদ্দিক পৃথিবীর এক নাম্বার, কথাগুলো মুখস্থ করলেন,
জান্নাতের ওই এক নাম্বার। আমরা একটা কথা
ওয়াজে বলি যে উম্মতি মুহাম্মাদি যতক্ষণ না জান্নাতে যাবে
পৃথিবীর কোন উম্মাহ যেতে পারবে না,
পৃথিবীর কোন উম্মাহ যেতে পারবে না।
তবে সর্বপ্রথম জান্নাতে যাবে যারা, তারা হবে আল্লাহর
নবী গণেরা, আল্লাহর পয়গম্বর গণেরা,
রাসূল গণেরা। আর উম্মাতের ভিতরে তামাম পৃথিবী যত উম্মাত
আল্লাহ পাঠিয়েছে, মুসা নবী, দাউদ নবী, নূহ নবী, ঈসা নবী, ইয়াকুব নবী, ইউনুস নবী, শীশ নবী, ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, এমনি করে সমস্ত নবীর উম্মাত উম্মাতানি থাকবে।
আকায়ে নামদার
তাজদারে মদিনা বিশ্ব নবীর উম্মাত সর্বপ্রথম যিনি আল্লাহর জান্নাতে কদম রাখবেন তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্যবসা কি করে ধনী হওয়া যায়, ব্যবসায় কি করে কোটিপতি হওয়া যায়, সেই ব্যবসা সম্পর্কে মানুষ চিন্তা ভাবনা করে, রাতের ঘুম হারাম করে মিটিং করে, ব্যবসা সম্পর্কে ট্রেনিং নেয়। আল্লাহর কসম, পৃথিবীর এক নাম্বার আবু বকর সিদ্দিক কি করে হয়ে গেছে এই বিষয়ে ট্রেনিং নেওয়ার দরকার আছে না নাই? মা খাদিজা পৃথিবীর এক নাম্বার কি করে হয়ে গেছে এই বিষয়ে আলোচনা করার দরকার আছে না নাই? কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, এজন্য আমাদের কোনো নাম্বার নাই। তাই হাতে
ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ, তাজদার মদিনা, বিশ্ব নবী হাবিবুল্লাহর সাহাবী
আকায়ে নামদার শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু,
তামাম পৃথিবীর জমিনে এক নম্বর শক্তিশালী পুরুষকে আমার আল্লাহ এক নম্বর শক্তিশালী পুরুষ করে, এক নম্বর পালোয়ান করে, তামাম পৃথিবীর বাঘ করে, আল্লাহ পাকে শের করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেওয়ার পরে ক্ষুধার যন্ত্রণায় দুদিন তিন দিন অনাহারে পড়ে আছে, ক্ষুধার যন্ত্রণায় চলতে পারে না, কলিজা টুকরা বেটাগুলো হাঁটতে পারে না, জানের টুকরা বিবি খাতুনে জান্নাত ফাতিমা চলতে পারে না। তবুও হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু কারুর গাড়ি আটকায়নি, কারুর পকেট মারিনি, কারুর জোর করে সবজি তুলে লাইনি। ও মুসলমানেরা, ও যুবকেরা, জওয়ানেরা, আজকের আমরা আল্লাহকে বিশ্বাস করি বলে মুখে দাবি করি, রসুলকে মানি বলে মুখে দাবি করি, আল্লাহর কসম মুখে বললে হবে না, কোরআন শরীফ মুখে মানলে হবে না, দিলে জায়গা দিতে হবে। এজন্য আমি বারবার করে বলি,
কলেমা পড়লে কাফের কাফের থাকবে, কোরআন পড়লে কাফের কাফের
থাকবে, নবী চোখে দেখলে কাফের কাফের থাকবে, মুসলমান হতে পারবে না। কেন? মুসলমান আলাদা আলাদা আলাদা, এদের মেনে নিতে হবে। আর যারা কোরআন পড়ে মানে না, এরা মুসলমান না। যারা কলেমা পড়ে মানে না, এরা মুসলমান না। যারা নবী দেখে মানে না, এরা সাহাবী না। নবী দেখলে যদি সাহাবী বলা যেত, আবু জেহেলটা প্রথমে সাহাবী হয়ে যেত।
কিছু বুঝতে পারছেন? আবু জেহেল সাহাবী কি? নবী দেখেছে অন্তত দশ বারো বার দেখেছে নাকি বলে? হ্যাঁ না বলে?